ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ব্রহ্মা কে? কেন আজ তার পূজা হয় না? এই সৃষ্টি জগতের সূচনা কোথা থেকে? কে প্রথম সৃষ্টি করলেন মানুষ, দেবতা, আকাশ আর পৃথিবী? আজ আমরা জানব ব্রহ্মাকে, কেন তিনি সৃষ্টিকর্তা হয়েও সবচেয়ে রহস্যময় দেবতা, এবং সবচেয়ে বড় প্রশ্ন, কেন তার মন্দির নেই? অনেক সুন্দর একটা ভিডিও হতে চলেছে, কেউ স্কিপ করো না, ঠিক আছে? অনেক কিছু জানতে পারবে। রহস্য এক, ব্রহ্মার জন্ম কিভাবে? হিন্দু শাস্ত্র মতে ভগবান বিষ্ণু অনন্ত শয্যায় শুয়েছিলেন। তার নাভি থেকে ফুটে ওঠে একটি পদ্ম, আর সেই পদ্ম থেকেই জন্ম নেন ব্রহ্মা। তাই ব্রহ্মাকে বলা হয় স্বয়ম্ভু, অর্থাৎ নিজে নিজেই প্রকাশিত। তিনি চারিদিকে তাকানোর জন্য পেলেন চারটি মুখ। দুই নম্বর রহস্যটি হল, ব্রহ্মার চার মুখ মানে চার বেদ, ঋক, যজুর, সাম, অথর্ব। এছাড়া বোঝায় চারদিক, চার যুগ, চার আশ্রম, অর্থাৎ জ্ঞানী ব্রহ্মার আসল রূপ। তিন নম্বর রহস্যটি হল, ব্রহ্মার শক্তি কারা? ব্রহ্মার শক্তি হলেন দেবী সরস্বতী। তিনি জ্ঞান, সঙ্গীত আর বিদ্যার দেবী। কিন্তু আশ্চর্য বিষয় হল, যেখানে সরস্বতীর পূজা হয় সেখানে ব্রহ্মার পূজা প্রায় নেই বললেই চলে। এটাই তার রহস্যময়তা। চার নম্বর রহস্যটি হল, কেন ব্রহ্মার পূজা হয় না? একটি পুরাণ কাহিনী অনুযায়ী ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে শ্রেষ্ঠাত্বের বিতর্ক হয়। ভগবান শিব অগ্নিস্তম্ভ রূপে আবির্ভূত হয়। বিষ্ণু সত্য স্বীকার করেন, কিন্তু ব্রহ্মা মিথ্যা বলেন। ফলে শিব তাকে অভিশাপ দেন, পৃথিবীতে তোমার পূজা হবে না। এ কারণেই ব্রহ্মার মন্দির খুবই বিরল। পাঁচ নম্বর যে রহস্যটি, সেটা হচ্ছে আজও কোথায় ব্রহ্মের পূজা হয়? ভারতের রাজস্থানের পুষ্কর একমাত্র বিখ্যাত ব্রহ্ম মন্দির। সারা পৃথিবীতে তার মন্দির হাতে গোনা। ব্রহ্মা শুধু দেবতা নয়, তিনি জ্ঞানের প্রতীক। আজও মানুষ সৃষ্টি করে, কিন্তু সত্য রক্ষা করতে ভুলে যায়। তাই হয়তো ব্রহ্মা আমাদের শেখান, জ্ঞান থাকলেই হবে না, সত্য থাকতে হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, ভক্তিমূলক রহস্য পেতে সাবস্ক্রাইব করুন। জয় মহাদেব, জয় মহাদেব, জয় মহাদেব।